আম্মা আয়েশা সিদ্দিকা বলে, নবীজির পিঠটা আমার বুকের ভিতরে, অর্থাৎ আমার বুকের ভিতরে নবী আমার হেলান দিয়ে অবস্থায় আমি নজর করে দেখি আমার ভাই আব্দুর রহমান ইবনে আবু বকরের কাছে মেসওয়াক। আমার ভাই আব্দুর রহমান ইবনে আবু বকরের কাছে মেসওয়াক দেখে নবী আমার অপলক দৃষ্টিতে ওই মেসওয়াকের দিকে চেয়ে রয়েছেন। বিশ্ব নবীজির চাই বিশ্ব নবীজির ওই অবস্থা দেখে নবীজির কানে কানে আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো পয়গম্বর, আপনি কি মেসওয়াক করতে চান? নবী আমার মাথা নাড়িয়ে বলে, না। আম্মা জান বলে, আমি নবীজির একটা মেসওয়াক দিলাম, নবীজি শক্ত হওয়ার কারণে মুখের ভিতরে দিতে পারে না। আমি আস্তে করে সুন্দর করে মেসোয়াকটা নরম করলাম। এরপরে যখন নবীজিরে দিলাম, নবী আমার মেসোয়াক দিয়ে সুন্দর করে মেসোয়াক করলেন। এরপরে পাশের পাত্রে পানি ছিল, নবী আমার হাতটা ঢুকাইলেন পাত্রে, পানি দিয়ে কুলি করলেন। এরপরে দুটি হাত উঠাইছে। আম্মা জান বলে, নবীজির জবান থেকে কয়েকটি কথা বারবার বের হইতেছিল। নবী আমার বারবার বলতেছিলেন, আল্লাহ তুমি যাদেরকে তুমি পুরস্কৃত করেছো, শহীদগণ, সালেহগণ, নবীগণ, যারা যারা তোমার পুরস্কৃত বান্দা, তাদের অন্তর্ভুক্ত তুমি আমারে করে নাও। এরপরে নবী আমার বলে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আম্মা জান বলে, আমি নবীজির জবান থেকে শুনেছি নবী ওই সময় বারবার বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার তিনবার বললেন। এরপরে বললেন, আল্লাহ তুমি আমার রফিক আলাই পৌঁছে দাও। বিশ্ব নবীজি বলেন, তুমি আমারে আল্লাহ তুমি আমার রফিক আলাই পৌঁছিয়ে দাও। নবী আমার যখন তিনবারে কথা বলেছেন, আম্মা জান বলে লক্ষ্য করে দেখি নবীজির জবানটা বন্ধ হয়ে গেছে। নবীজির জবান বন্ধ। নবীজির বুকের ভিতরে হাত দিয়ে দেখলাম নবী আর জমিনের ভিতরে নাই। নবী আমার দেহ, নবীজির দেহটা নীরব আর নিস্তব্ধ হয়ে গেল। আম্মা জান বলে, আমি এলান করলাম নবী আর দুনিয়ার জমিনে নাই। ডাক দিয়া বলে যে বলবে নবী নাই, আমি তার হাত কেটে দিব, পা কেটে ফেলবো, আমি তার জিহ্বা কেটে ফেলবো। সাহাবায়ে কেরাম পাগলের মতো হয়ে গেলে। নবীজির আর একবার এরকম খবর হয়েছিল নবী আর দুনিয়ার জমিনে নাই। নবীজির এক সাহাবী ছিল ওহুদের প্রান্তে, নবীজির ব্যাপারে এলান হয়েছিল নবী আর দুনিয়ার জমিনে নাই। নবীজির এক সাহাবী আঙ্গুরের কাজ করতেছিলেন, কেউ বলেন খেজুরের কাজ করতেছিলেন। নবীজির তাই সেই সাহাবীর কানে খবর আসছে নবী আর দুনিয়ার জমিনে নাই, ওহুদের ময়দানে নবী শহীদ হয়ে গেছে। কথা শোনা মাত্র সাহাবী এমনভাবে কাঁদলেন, আল্লাহর কাছে জোরে জোরে কান্না শুরু করলেন। নবীজির ইন্তেকালের পরে এক সাহাবীর কানে খবর গিয়েছে নবী আর আল্লাহর জমিনের ভিতরে নাই। ওই সাহাবী আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, যে দু চোখ দিয়ে আমি নবীজিরে দেখতাম, এই দুই চোখটা আমি আর চাই না রে আল্লাহ, তুমি আমারে অন্ধ বানায় দাও, তুমি আমারে অন্ধ বানিয়ে দাও, আমি এই দুই চোখ দিয়ে আর কারে দেখব, আমি নবী ছাড়া আর কাউরে দেখতে চাই না। এটা ছিল আশিক রাসূল। হযরতে আবু বকর ওই সময় নবীজির কাছে ছিলেন না, আবু বকর ছিলেন এক বাড়িতে, গ্রামের বাড়িতে। আবু বকরের কানে খবর দেওয়া হয়, আবু বকর নবী আর জমিনের ভিতরে নাই রে আবু বকর। আবু বকরের কথা শোনা মাত্র দ্রুতগামী ঘোড়ার পিঠের উপরে উঠলেন। দ্রুত গতিতে আবু বকর মসজিদে নববীতে এসেছে। সিদ্দিক আকবর আবু বকর মসজিদ নববীর জমিনে পা রাখলেন। আবু বকরকে দেখে সাহাবায়ে কেরাম হুমড়ি খেয়ে প্রশ্ন করলেন। এক রেওয়ায়েতের ভিতরে পাওয়া যায় আবু বকর কারোর সঙ্গে কোনো কথা বলে না। আর এক রেওয়ায়েতের ভিতরে পাওয়া যায় আবু বকর প্রত্যেককে সান্ত্বনা দিতেছিলেন। এরপরে আবু বকর একটা দৌড় দিয়ে হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকার রুমের ভিতরে প্রবেশ করেছে। আবু বকর লক্ষ্য করে দেখে সাদা ইয়ামিনী চাদর দিয়ে আমার রহমতে আলমকে ঢেকে দেওয়া হয়েছে। আবু বকর এক পা দুই পা করে যায়, নবীজির দেহের পাশে আস্তে করে বসলেন। নবীজির চাদর যখন উঠিয়েছেন, নবীজির সেই চেহারা মোবারকের উপরে হযরতে আবু বকর একটা চুমু দিলেন। বিশ্ব নবীজিরে জড়িয়ে ধরলেন। আবু বকর ডুকরে ডুকরে কান্দে। আবু বকর বলে, নবীজি আমার কাছ থেকে এইভাবে চলে যাবে, আমি নবীজির ওই সময় পাশেও থাকতে পারলাম না, নবীজির নবীজির কাছে থাকতে পারলাম না, কথাও শুনতে পারলাম না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছে। আবু বকর বলেন, আমি ওই সময় যদি নিজের কন্ট্রোল না করতাম তো সাহাবায়ে কেরাম পাগল হয়ে যেত। ওদিকে হযরত ওমর এমন ভাবে পাগল হয়ে গেছে, মস্তিষ্ক লোপ পেয়ে গেছে, বুদ্ধি লোপ পেয়েছে। হযরত ওমর বলে, যে বলবে নবী না, আমি তার হাত কেটে দিব, তার পা কেটে দিব, তার গলা কেটে দিব। হযরত আবু বকর বলে, আমি মসজিদে নববীতে আসলাম, সাহাবায়ে কেরামদেরকে বললাম, ও নবীজির সাহাবায়ে কেরাম, নবী আমার দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে। আবু বকরের কণ্ঠে কথা শুনে সব সাহাবায়ে কেরাম কান্দে। হযরত ওমর বলে, আবু বকর এমন কথা বলো না। আবু বকর বলে, ওমর রে বসে যা। ওমর বলে, না আমি বসতে চাই না, আমি বসবো না। আল্লাহর পয়গম্বরের জলিলুল কদর সাহাবী আবু বকর বলে, ওমর রে কন্ট্রোল করা বড় কঠিন হয়ে গেল। ওমর সান্ত্বনা, ওমর নিজের কন্ট্রোল করতে পারে না, ওমর নিজেকে ধরে রাখতেই পারে না, ওমর মনে হয় পাগল হয়ে গেছে। আমি সকলকে উদ্দেশ্য করে বললাম, দেখো আদম সফিউল্লাহ আল্লাহর জমিনে এসেছিল, দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহ দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে।
এরপরে দাউদ খলিফাতুল্লাহ, দাউদ আলাইহিস সালাম দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, মুসা কালিমুল্লাহ দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, ঈসা রুহুল্লাহ দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, ইউসুফ সিদ্দিকুল্লাহ ইউসুফ আলাইহিস সালাম দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে। সব নবীরা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে। এইভাবে করে আমার নবীও দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে। আমার নবীও আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করতে আল্লাহ পাকের সাথে দিদারে গিয়েছে। আমার নবী দুনিয়াতে নাই, কিন্তু নবীজির হাদিস রয়ে গেছে, আমার আল্লাহর কোরআন আছে, আমার আল্লাহ আমাদের সাথে আছে। হযরত ওমর বলে, আবু বকরের সেই কথা শুনে আমি নিজের একটু কন্ট্রোল করলাম। আবু বকর বলে, এরপরে আমার উপরে আর এক মুসিবত চেপে আসলো। আনসাররা একদিকে বসা, মুহাজিররা আর একদিকে বসা। মুহাজিররা বলে, নবীজির বাড়ি মক্কায়, নবীজির মক্কায় নিব, সেখানে নবীজির দাফন করাবো। আনসাররা বলে, না না, নবীজি মদিনার জমিনে দুনিয়ার নিঃশ্বাস ত্যাগ করেছেন, শেষ নিঃশ্বাস মদিনায় ত্যাগ করেছেন, নবীজি মদিনার জমিনে থাকবেন। দুই গ্রুপের ভিতরে দ্বন্দ্ব, এমন ভাবে দ্বন্দ্ব, আবু বকর বলে আসমান ভেঙে মনে হয় আমার মাথায় পড়লো। মুহাজিররা লাঠি সোটা নিয়ে বসা, আনসাররা আরেকদিকে বসা। না, নবীজিরে মক্কায় নিয়ে। আবু বকরকে বলে, তুমিও তো মুহাজির, চলো মক্কায় নিয়ে চলো নবীজিরে, আমরা সেখানে নিয়ে যাব। আনসাররা বলে, না, আমরা মদিনা থেকে নবীজিরে নিয়ে যেতে দিব না। আবু বকর ডাক দেয়া বলে, মুহাজির ভাই, একটা কথা আমি বলি, আমি নবীজির কানে নিজ মুখে নবী আমি আমার কানে শুনেছি নবীজির কথা। নবী আমার বলেছে, পৃথিবীতে যত নবী আর রাসূল এসেছে, সমস্ত নবী রাসূল যেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, সেই জায়গার ভিতরে নবী আর রাসূলকে কবর দেওয়া হয়েছে। অতএব নবী এটা আগে ইঙ্গিত করেছিলেন, নবীজি এখানে দুনিয়ার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, অতএব নবীজিকে এখানে দাফন করা হবে। এই কথা শোনার পরে মুহাজিররা থেমে গিয়েছে, মুহাজিররা আর কোনো কথা বলে নাই। যুবক ভাইয়েরা আমার, জানাজা শুরু হয়ে গেল। জানাজার আগে গোসল যখন করাতে যায়, গোসলের ভিতরে মতানৈক্য তৈরি হয়েছিল। নবীজির যারা গোসল করাইছিলেন তাদের ভিতরে একজন ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন ছিলেন আব্বাসের সন্তান হযরত ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজনের নাম ছিল কুসার। আর নবীজির আজাদ আজাদকৃত গোলাম শুকরান হযরত আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন ছিলেন ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মোটামুটি কয়জন সাহাবী নবীজিরে গোসল করাইছেন। নবীজিরে যখন গোসল করাইতে যায়, সাহাবীদের ভিতরে আবার দ্বন্দ্ব তৈরি হয়ে গেল। হযরতে আলী বলেন, একদল বলে নবীজির কাপড় খুলে গোসল করাইতে হবে, আর একদল বলে না না, নবীজির কাপড় খোলা যাবে না, এটা বড় বেয়াদবি হয়ে যাবে। বলেন তো, বিশ্ব নবীজির কাপড় সহকারে গোসল করানো হবে না কাপড় দিয়ে গোসল করানো হবে? বলেন বলেন, কেমনে বললেন? বিশ্ব নবীজির কাপড় সহকারে গোসল করানো হবে। কেউ বলে না না, নবীজির কাপড় খুলে গোসল দাও। হযরতে আলী বলে মহা বিপদ, মতানৈক্য সাহাবীদের ভিতরে, দুনিয়ার সাধারণ কোনো মানুষের ভিতরে নয়, সাহাবীদের ভিতরে মতানৈক্য সৃষ্টি হয়েছে। না না, নবীজির উলঙ্গ করা যাবে না। আর একদল বলে না, নবীজির কাপড় খুলে গোসল করাও। হযরতে আলী বলে আমরা ঘুমিয়ে গেলাম, কেমন জানি আমার আমার চোখের ভিতরে ঘুম এসে গেল। আমরা কয়েকজন গোসল করানোর জন্য প্রস্তুতি নিতেছিলাম, চোখের ভিতরে অলরেডি ঘুম এসে গেছে। ঘুমের ভিতরে আমার নবীজির ব্যাপারে জানানো হইতেছে, খবরদার খবরদার, নবীজির কাপড় যেন খোলা না হয়, নবীজির কাপড় সহকারে নবীজির গোসল করায় দাও। নবীজির যেই কূপ থেকে পানি নিয়ে গোসল করানো হয়েছিল, এই কূপের নাম ছিল সাদ ইবনে খাইস গাইসাম। এই কূপের পানি দিয়ে বিশ্ব নবীজি রহমতে আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহর গোসল করানো হয়। হযরতে আব্বাস, হযরতে আব্বাসের সন্তান ফজল আর কুসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পার্শ্ব পরিবর্তন করে দিতেছিলেন। হযরতে আলী নবীজির গায়ের ভিতরে হাত দিয়ে ধুইতেছিলেন, আর হযরতে শুকরান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরতে উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির গায়ের ভিতরে কুল মিশ্রিত গরম পানি, কুলের পাতা মিশ্রিত গরম পানি ঢেলে দিতেছিলেন। এবং হযরতে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বুক দিয়ে নবীজির পিঠটারে ধরে রেখেছিলেন, এইভাবে করে বুকের ভিতরে নবীজির রেখেছিলেন। বিশ্ব নবীজি রহমতে আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহর গোসল কমপ্লিট করার পরে প্রথম দিন চলে যায় জানাজার জন্য। মঙ্গলবার দিন, সোমবার দিন পুরাটা পার হয়ে গেল জানাজা, মঙ্গল মঙ্গলবার দিন পার হয়ে গেল জানাজা। অনেকেই বলে নবীজির জানাজা কেমনে হয়েছে, নবীজির জানাজা হয় নাই, এরকম মানুষ আছে না নাই? জবান খুলে বলেন, আসছে না নাই? বুখারীর রিওয়ায়েতে যুবক ভাই মাসালা ক্লিয়ার করে, নবীজির সর্বপ্রথম জানাজার নামাজ নামাজ যারা পড়েছেন তারা হলো মুহাজিররা।
এরপরে আনসাররা, এরপরে যত সাহাবায়ে কেরাম জানাজার নামাজ পড়েছেন, কোন কোন রেওয়ায়েতের ভিতরে পাওয়া যায় বিশ্ব নবীজির সর্বপ্রথম যারা জানাজার নামাজ পড়াইছে, জানাজার নামাজ পড়িয়েছে, তারা ছিলেন নবীজির বংশের কিছু মানুষ, নবীজির কাছের কিছু মানুষ নবীজির জানাজার নামাজ পড়েছেন। এরপরে মুহাজিররা, এরপরে আনসাররা, এরপরে ছোট্ট ছোট্ট বাচ্চারা। বুধবার দিন পর্যন্ত হয়ে যায় জানাজার নামাজ শেষ করেছে। আম্মা আয়েশা সিদ্দিকা বলেন, বুধবার রাত্রে বেলায় কোদাল মারার শব্দ আমার কানে আসতেছে, তখন আমি বুঝে নিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহকে এখন কবরস্থ করা হইবে। আম্মা জান বলে, বুধবার রাত্রে বেলায় বিশ্ব নবীজির কবর খনন করা হয়। নবীজির কবর খনন করা হয় বুধবার রাত্রে বেলায়। আচ্ছা বলেন তো, নবীজির কবর কেমন খোঁড়া হয়েছিল? আমরা তো সাধারণত ভাবে আমরা কবর খনন করে থাকি, আমাদের কবরগুলো এমন যে একেবারে সোজাসুজি কবর, চিত করে শোয়া শুধুমাত্র মাথাটা কেবলার দিকে বাঁকা করে দেই, ঠিক কি না? এটা আমাদের সিস্টেম, আমাদের নিয়ম। কিন্তু নবীজির যে কবর খোঁড়া হয়েছিল, এই কবরটা ছিল বগলি কবর, অর্থাৎ পুরা বডি কেবলার দিকে করে রাখা, এটা সুন্নাহ। শুধুমাত্র মুখটা কেবলার দিকে করা এটা সুন্নাতের খেলাফ। নিয়ত করেন আজকের পর থেকে আমরা যত কবর খনন করব সব কবর যেন পুরা বডি যেন নবীজির সুন্নাত তরিকায় কেবলার দিকে ঘোরানো হয়। রাজি আছি তো ইনশাআল্লাহ? এটা তো আমরা অনেকেই জানি না। ম্যাক্সিমাম কবরে সাধারণ মানুষগুলি যায়, আমাদের কথা মানেও না, বোঝেও না, বড় বিপদের ভিতরে। কত মানুষকে বুঝাবো বলেন? শুধুমাত্র চিৎ করে শোয়া, শুধু মাথা কেবলার দিকে বাঁকা করে দেওয়া সুন্নাতের খেলাফ, পুরা বডি কেবলার দিকে করা সুন্নাহ। আমরা চেষ্টা করবো এখন থেকে অন্তত জীবনের শেষ শোয়াটা যেন সুন্নাত তরিকায় হয় ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। বিশ্ব নবীজির বগলি কবর খনন করা হলো। নবীজির যে সাহাবী কবর খনন করেছিলেন, এই সাহাবীর নাম হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জবান খুলে বলেন কি নাম? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুবক ভাইয়েরা আমার, তাহলে আমরা এই কথাগুলির ভিতরে পরিপূর্ণ আলোচনার ভিতরে আমরা কয়েকটা জিনিস বুঝলাম। এক নাম্বার, বিশ্ব নবীজির কবর যখন খোঁড়া হয়েছে, বগলি কবর খনন করা হয়েছিল। এখান থেকে আমরা শিখলাম আমাদের কবর বগলি কবর হবে, অর্থাৎ পুরা বডি তা কেবলার দিকে থাকবে। এরপরে নবীজির উপরে যখন সূরা নাসর নাজিল করা হয়েছিল, নবী আমার বেশি বেশি করে সূরা নাসর নাজিল করার পরে নবী আমার বেশি বেশি করে ইস্তেগফার করেছেন। সুবহানাকা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা বেশি বেশি করে পড়েছেন, আমরাও বেশি বেশি করে পড়ব। রাজি আছি তো ইনশাআল্লাহ? জবান খুলে বলি ইনশাআল্লাহ। হয় নাই আরো জোরে বলে। আর একটা কথা বলেছিলাম, সাইয়্যিদুল ইস্তিগফার, বেশি করে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ব। নবী আমার বলেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফিয়াল ইয়াউমি মিয়াতা মাররাতান, রাওয়াহু মুসলিম। বিশ্বনবীজি বলে, আমি প্রত্যেকটা দিন একশো বার করে ইস্তেগফার পড়ি, তোমরাও প্রত্যেকটা দিন একশো বার করে ইস্তেগফার পড়বা। নবী আমার বলেন, আমি প্রত্যেকটা দিন একশো বার করে ইস্তেগফার পড়ি। নবীজির মতো এত মহামানব, এত সুন্দর মানুষ যদি একশো বার ইস্তেগফার পড়ে, আমাদেরকে কত হাজার বার পড়া দরকার। আমরা তো গুনাহগার, ঠিক কি না? জবান খুলে আমার সাথে সকলে বলেন আস্তাগফিরুল্লাহ। হয় না? আরো জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। এখানে আস্তাক না, কাফ না, গইন। কি গইন? আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আম্মা জান বলে, এই ইস্তেগফার যদি কেউ পড়ে ইখলাসের সাথে, গুনাহ মাফের নিয়তে যদি পড়ে, আমার আল্লাহ তার জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। আল্লাহ আমাদেরকে পরিপূর্ণভাবে ইখলাসের সাথে ইস্তেগফার করার জন্য তৌফিক দান করেন। সকলে বলি আমিন।